Welcome back to our channel let's hangout. আমি শুভদীপ। এখন হচ্ছে সকালবেলা সাড়ে ছটা বাজে, ঘুম চোখ কাটেনি সেই জন্যই চশমাটা পরা। আর আমি চলে এসেছি এখন সাঁতার কাটতে। এই যে দেখছো সাঁতার কাটছে, এটা আমাদের ডুমুরজলা স্টেডিয়ামের সাঁতারের গ্রাউন্ড। ডুমুরজলা স্টেডিয়ামের সাঁতারের গ্রাউন্ডে সাঁতার প্র্যাকটিস করি আমি। আগের ব্যাচ চলছে, এই ব্যাচটা শেষ হওয়ার পরে আমার ব্যাচ শুরু হবে, তখন আমি নামবো। আর আজকের ওয়েদার দেখো একদম ফুলটু আছে ওয়েদার, কোনো রোদ ফোদ নেই, টিপ টিপ করে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে সাঁতার কাটার সালা মজাই আলাদা।
A few moments later.
তো এখন বাজে সাতটা কুড়ি, চল্লিশ মিনিট সাঁতার কাটা কমপ্লিট। এইখানে আমাদের আই কার্ডগুলো রাখা থাকে সাঁতারের। কি রে কেমন লাগলো সাঁতার কেটে?
রোজ যেমন লাগে।
এই দেখ ইলেকট্রিক স্কুটি কিনে নে একটা এবারে এখন। আরে সাবাস, আবার নতুন সিট লাগিয়েছে টোগো কোম্পানি। শক্ত পোঁদে শক্ত সিটে কষ্ট হয়,
बड़ा हरामी हो बेटा।
তাই নরম সিট লাগিয়েছে।
Later that same evening.
এখানে আমি গাড়িতে যাচ্ছি, আর এই যে দেখো গাড়ি চলছে। তো আমি যদি এই সিটে বসে থাকি, এই গাড়ি চলছে কি করে?
চলছে।
অঙ্কিতা চালাচ্ছে আজকে গাড়ি। আজকে অঙ্কিতা গাড়ি শেখাতে নিয়ে এসেছি, গাড়ি চালানো শিখছে, চালাচ্ছে বুঝে বুঝে আস্তে আস্তে। বেশি জোরে চালালে চাপের ব্যাপার আছে। দেখেছো কি সুন্দর চালাচ্ছে গাড়ি অঙ্কিতা, কেমন লাগছে, মজা হচ্ছে?
হ্যাঁ, এক্সাইটেড, বাট আজকে ফার্স্ট দিন তো এক্সাইটমেন্টটা একদম তুঙ্গে রয়েছে। যাই হোক, আমি বেশি ওদিকে তাকাবো না, আজকে আমাকে এদিকে কনসেন্ট্রেট করতে হবে।
গাড়িটা বেঁকে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে এদিক ওদিক। একদম প্রথম দিন অন্যদিকে মন দিলে চলবে না।
Yes,
ডে বাই ডে অঙ্কিতার আপগ্রেডেশনটা দেখাবো যে অঙ্কিতা কতটা শিখলো।
and I am very much excited.
অঙ্কিতার
প্রথম দিনে এসেছি, তোমরা হয়তো অনেকেই বলবে যে একটু আলো আলো থাকতে থাকতে আসা উচিত ছিল, অবশ্যই ডেফিনেটলি, কিন্তু আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, কারণ দুজনেরই একটু কাজ ছিল। সো দুজনেই কাজ কমপ্লিট করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে।
আর কারোর কি দেখে মনে হবে অঙ্কিতা প্রথমবার চালাচ্ছে? দেখো কি সুন্দর চালাচ্ছে অঙ্কিতা, পুরো ফ্যাবুলাস।
ফ্যাবুলাস চালাচ্ছি না, শুভদীপ আমার থেকে অনেক ভালো চালায়, আমি জাস্ট ট্রাই করছি।
আমিও কি একসময় পারতাম চালাতে? ঠিক আছে, আজকে এর ভিডিওটা এখানেই এখন স্টপ করছি। আমি দেখি ও চালাচ্ছে, একটু ওকে অভ্যেস করাই, আরও নতুন নতুন বিষয়ে জ্ঞান দিয়ে একটু, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Later.
ব্যাপার হচ্ছে গাড়ি চালিয়ে চলে এসেছি বাড়িতে, এখন পেয়েছে খুব জোর খিদে, আর সেই খাবারেরই এখানে প্রিপারেশান চলছে। এখানে রয়েছে ধনেপাতা কুচো, আর এখানে রয়েছে তেঁতুল।
এখানে আছে লঙ্কা, পুদিনা পাতা আর ধনে পাতা বাটা। ফুচকার আলু সেদ্ধতে যাবে যেটা, মানে আলুটা যখন মাখা হবে তখন এগুলো দিয়ে মাখা হবে। তো আগে আমি তেঁতুল জলটা বানিয়ে নিই। যতটা পরিমাণ জল নেবে সেই অনুযায়ী একটা মাপ করে নিয়ে তেঁতুল মাখবে। জলটা প্রিপেয়ার করার জন্য নেব। আমার যেহেতু আমি এই এই বাটিটাতেই আমি করি প্রত্যেকবার জলটা, এই বাটিটার সমান জলেতেই এতটাই তেঁতুল লাগে। এবার এটাতে যাবে হচ্ছে জলজিরা। জলজিরাতে টেস্টও একটু ভালো হয় আর একটু নোনতা নোনতা ভাবটাও আসে।
জলজিরা ক প্যাকেট লাগবে এই বাটিটা?
দুটো, আমি যতটা করছি এই মাপে দুটো, দুটো পুরো জলজিরা দিয়ে দিয়েছি। এবার আমি এটা চামচ দিয়ে এটা একটু হালকা,
আর আমরা খুব হাইজেনিকভাবে বানাই, আমরা হাত ফাত ইউজ করি না, তাই তো?
ইয়েস, কারণ হাত দিয়ে করাটা ঠিকও না।
সেই জন্যই আমরা ফুচকার দোকানে ফুচকা খাই না।
হ্যাঁ খাই না, বাড়িতেই করবে। শুভদীপ খায় ডেফিনেটলি, মিথ্যা কথা বলছি এখন, শুভদীপ খুবই খায়। যারা খাও আমি তাদেরকে সেটা খারাপ সেটাও বলছি না, বাট হাইজিন মেনটেন করাটা উচিত খাবারের জন্য। জলজিরা দেওয়ার পরেও হালকা একটুখানি নুন দিয়ে দিলাম, যদি কারোর নুনের পরিমাণ কম খেতে ইচ্ছা করে তাহলে কম দিও সেই অনুযায়ী। আর তারপরে একদম লাস্টে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, যেটার জন্য দেখতেও সুন্দর লাগে আর একদম প্রপার টক জল টক জল টক জল রেডি।
ধনে পাতা,
আর এতে চাইলে পাতি লেবু ইউজ করতে পারো, টেস্ট ভালো হয় তাতেও। আমাদের খুব একটা পাতি লেবুর টেস্ট টক জলে ভালো লাগে না, সেই জন্য আমরা দিই না। আমার কাছে আছে তিনটে এরকম ফুচকার প্যাকেট।
তার জন্য আমাদের লাগবে হচ্ছে পাঁচ পিস বড় আর এক পিস ছোট আলুর টুকরো। তো দেখতে পাচ্ছ একদম সেদ্ধ হয়েছে, আর চামচে করেই অঙ্কিতা মাখছে।
এই যে আলুগুলো পুরো ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে দেখো। এই তো আমি এখানে এটা চটকে নিচ্ছি। আগে আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটুখানি বিট নুন, এটাও যে যার স্বাদ মতো নেবে। এরপর আমি দিয়ে দিলাম এতে নুন, সাদা নুন। এরপর আমি দেবো পেস্টটা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনে পাতার পেস্ট। এরপর আমি দেবো, এতে রয়েছে হচ্ছে ভাজা মশলা। ভাজা কি কি মশলা রয়েছে এতে আছে হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গোলমরিচ। এই চারটে পাঁচটা জিনিস শুকনো করে ভেজে কড়াতে পেস্ট করে এটা রাখা আছে।
তো মাখা হয়ে যাওয়ার পর আলু ভাতের রংটা এইরকম দাঁড়ালো অনেকটা।
আমি আলুতে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটাই দিই, সেটা হচ্ছে ধনে পাতা।
আচ্ছা, এবার একটু কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ফুচকার জল। ফুচকার জলটা একটু দিয়ে আলু ভাতেতে মাখতে হবে, তবে কিন্তু আলু ভাতেটা নরম হবে। আলু ভাতেটা অত্যন্ত শক্ত হয়ে গেছে, যেটা খেতে গেলে দাঁতে লাগবে, সেই জন্য একটু নরম করে নেওয়া হলো।
বাবা, আলু ভাতে খেতে গেলে দাঁতে লাগবে। এবার হচ্ছে সবার থেকে রিভিউ নেব যে কিরকম খেতে হয়েছে,
আগে বলছি এইসব।
কেমন হয়েছে,
বারণ।
কেমন বলো।
দুর্দান্ত, আমার একটু ঝাল নুন লাগবে।
তো এবার আমরা খাওয়া দাওয়া করি, সবার মোটামুটি রিভিউ নেওয়া হলো, আর সবারই খুবই ভালো লেগেছে ফুচকাটা খেয়ে।
আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe our channel, and অবশ্যই বেল আইকনটাও বাজিয়ে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ stay happy, stay healthy and stay safe always.
Happy, stay healthy and stay safe always.
Tata.
Close to me.